তো আমি পেয়েছি একটা solar panel, যেটা আমি ভাঙাচোরার থেকে পেয়েছি। এটা আমি কুড়ি টাকা দিয়ে কিনে এনেছি। এটা এখন টেস্টিং করব যে কিরকম ভোল্টেজ দিচ্ছে আর কিছু চালানো যায় কিনা। তো চলো শুরু করা যাক।
তো এই যে আমার কাছে সোলার প্যানেলটা রয়েছে, এটা হলো দশ ভোল্টের solar panel, আর একটা লাইট রয়েছে আমার কাছে, এটা বারো ভোল্টের লাইট। এই লাইটটা চালাতে কমসে কম এক এম্পিয়ারের মতো লাগে, কিন্তু এই
solar panel তিনশো পঞ্চাশ মিলি এম্পিয়ার দেয়।
তো এই যে দেখতে পাচ্ছ, আমি সোলার প্যানেলটার সাথে এই লাইটটা আমি কানেক্ট করে দিয়েছি। এখন রোদের দিকে করেছি, লাইটটা ঠিকঠাকভাবেই জ্বলছে, অতটা ব্রাইট জ্বলছে না, তাও দিনের বেলা তো বোঝা যাবে না, তাও কিছুটা দেখানোর চেষ্টা করছি। ঠিকঠাকভাবেই জ্বলছে লাইটটা, ঠিকঠাকই আলো হচ্ছে। এর সাথে কোনো ব্যাটারি কানেকশন করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। ব্যাটারি রিচার্জ করার জন্য এটা ঠিক হবে। আর তোমরা কমেন্ট করে বলো এটা দিয়ে কী প্রজেক্ট বানানো যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।